রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা এই সমস্ত দ্বীনি মজলিসে উপস্থিত হবে তাদের সকলের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। ফেরেশতারা বলবে কুমু মাগফুরিনা, তোমরা এই মজলিস ত্যাগ করো এমত অবস্থায় যে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। তোমাদেরকে কি করে দেওয়া হইল? ক্ষমা করে দেওয়া হইল। এই জন্য আমরা যেই কোনো দ্বীনি মজলিসে উপস্থিত হব, যেই কোনো ভালো কাজ করব, যেই কোনো কাজ করব, সেটা একমাত্র কার জন্য করব? আল্লাহকে রাজি খুশি করবার জন্য করব। আল্লাহকে যদি রাজি খুশি করবার জন্য করি তাহলে মানুষ যাই মনে করুক, আল্লাহ খুশি হইলে আমাদের সেটাই সফল এবং সেটাই আমাদের কামিয়াবির লক্ষণ। আমরা শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, সংক্ষেপে সেই আয়াত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সমস্ত বনি আদম নবীরা ছাড়া, সমস্ত বনি আদম নবীরা ছাড়া সকলেই অপরাধ করে, সকলেই গুনাহ করে, সকলেই অপরাধ করে। তবে আল্লাহ এর কাছে সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে তারা যারা গুনাহ করার পরে তওবা করে নেয়, গুনাহ করার পরে যারা ফিরে আসে, গুনাহ করার পরে আবার আল্লাহর কাছে ফিরে আসে, তাদের প্রতি আল্লাহর অনেক দৃষ্টি রয়েছে এবং আল্লাহ অনেক খুশি হন। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ ওই ব্যক্তি থেকে সব এর চেয়ে আরো বেশি খুশি হন যে ব্যক্তি একটা মরুভূমির মধ্যে তার বাহন নিয়ে, তার খাবার এবং পাথেয় সব নিয়ে মরুভূমিতে চলছে এবং তার প্রয়োজন পূরণের জন্য ঘুমিয়ে পড়েছে, এমত অবস্থায় যে তার বাহনের উপরে খাবার, পানীয়, সফরের যত আসবাব আছে সব কিছু রয়েছে। হঠাৎ ঘুম থেকে জাগ্রত হইল, জাগ্রত হওয়ার পরে দেখে যে তার বাহনও নেই, তার খাবারও নেই, পানীয় নেই এবং পাথেয় নেই, এবং এমন স্থানে অবস্থান করছে যে স্থান থেকে সে হেঁটে জনপদ এলাকার মধ্যে, জনবসতি এলাকার মধ্যে যাওয়াও তার পক্ষে সম্ভব নয়। এমত অবস্থায় সে তার জীবনের শেষ সায়ান্তে পৌঁছে গিয়েছে এটা অনুভব করে, মনে করে সে শুয়ে পড়ল। হঠাৎ আবার জাগ্রত হইল। জাগ্রত হওয়ার পরে দেখে যে তার বাহন তার সামনে, সাথে সাথে তার খাবার, পানীয়, আসবাবপত্র সব নিয়ে উপস্থিত। সে ব্যক্তি কেমন খুশি হবে? হাদিস আছে সে ব্যক্তি খুশিতে বলে ফেলেছে, আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রাব্বুক বলার দরকার ছিল, হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার প্রভু। মানুষ বেশি খুশি হইলে কি বলে? উল্টা পাল্টা বলে না? তো সে বেশি খুশিতে উল্টা বলে ফেলেছে। আল্লাহকে তার বান্দা বলেছে আর তাকে আল্লাহর প্রভু বলেছে। এটা ভুল করেছে বেশি খুশির কারণে। তো সে কেমন খুশি হয়েছে, খুশির কারণে ভুল করে ফেলেছে, তার অনুভবই হয় নাই যে সে ভুল করেছে। তো এর চেয়ে বেশি হাদিসে আছে, এর চেয়ে বেশি আল্লাহ খুশি হন কোন বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে যখন ইস্তেগফার পড়ে, এর চেয়ে বেশি আল্লাহ খুশি হন। এমন একজন মুমিনের তার জিন্দিগি সুন্দর করবার জন্য এবং তার প্রত্যেকটা প্রয়োজন পূরণ করবার জন্য, তার প্রত্যেকটা দোয়া কবুল হওয়ার জন্য তার জীবনের সাথে ইস্তেগফারের সম্পৃক্ততা অতীব জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বাপর সমস্ত কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তার কোনো গুনাহ নাই, অগ্রিম ক্ষমার ঘোষণা। এতদা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আল্লাহর কসম আমি দিনে সত্তর বারের অধিক আল্লাহর কাছে তাওবা এবং ইস্তেগফার করি। যার কোনো গুনাহ নাই, গুনাহ নাই, এরপরেও আল্লাহ তার ক্ষমার ঘোষণা স্পষ্টভাবে কোরআনে ঘোষণা করেছেন। এতদা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তরের অধিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়তেন। অন্য রিওয়ায়াতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার ইস্তেগফার পড়তেন।